আমরা এক ফেসিবাদকে বিদায় দিয়েছি, আমরা আর একটি ফেসিবাদকে গ্রহণ করার জন্য নয়। আমরা এই নব্য ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। দেশের জনগণ আমাদের সঙ্গে থাকবে, ইনশাল্লাহ থাকবে। আমরা নব্য ফেসিবাদ এবং নব্য ফেসিবাদের দোসরদেরকে এই দেশের থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। এই পথে আমরা এক থাকবেন। দেশের জনগণের ভালো আমরা দেখেছি, সবসময় দেখেছি, এখনো দেখছি। আমাদেরকে শুধু আমাদেরকে শুধু কোনো কারণ ছাড়া আমাদেরকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করা হচ্ছে, আওয়ামী লীগকে করা হচ্ছে। কেন? কোন আইনে করবেন? কোনো সময় কোনো কেউ দোষ করলে তার দোষটা তার নিজের দোষ, তার দলের দোষ না, তার ধর্মের দোষ না। সে ধর্ম হলে সে খ্রিস্টান সবাই খারাপ কি বৌদ্ধ সবাই খারাপ তা নয়। বাংলাদেশে একটা খারাপ কাজ করলে বাইরে গিয়ে আমাদেরকে বলে বাংলাদেশ খারাপ, তার মানে বাংলাদেশে সব ব্যবসায়ী খারাপ নয়। কাজে আপনারা কাউকে নির্বাচন থেকে বাদ দিতে পারবেন না। তারপরে সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে। সেই বুকের পাটা নিয়ে রাস্তায় দাঁড়ান। বিচার সবসময় করা যায়, বিচারের কোনো টাইম লিমিট নাই। সংস্কার সবসময় করা যায়, সংস্কারের কোনো টাইম লিমিট নাই, প্রতিদিন সংস্কার করা যায়। আজকে একটা সংস্কার করলাম, সাত দিন পরে আবার মনে হলো সংস্কার ঠিক হয়নি, আবার পরিবর্তন করবো। আপনি সব সংস্কার একবারে করে ফেলবেন, সবকিছু আপনি একবারে করে ফেলবেন, এইটা সেই ধরনের ব্যাপার নয়। চালের চাল যদি আপনি দেন, যতই তাপমাত্রা বাড়ান ভাত হতে একটা সময় লাগবে রে ভাই, সেই সময়টা তাকে দিতে হবে। আর একটা কথা মনে রাখবেন যে যেটা আমরা দেখতে পাচ্ছি, চারা গাছ দিয়ে ফুল ফল এবং ছায়া মানুষে পাবে না। চারা গাছকে বড় গাছ হতে হবে, তার জন্য একটি সময় দিতে হবে। এই সময় আপনি যতই সার দেন আর যতই বীজ দেন, যতই কিছু করেন, ইনজেকশন দেন, এটা হবে না। কাজে অবাস্তব চিন্তাধারা বাদ দিয়ে বাংলাদেশের জনগণের মুক্তির জন্য এখন আমরা সবাই আসুন, আমরা চাই বর্তমান সরকার প্রধান এবং তার সঙ্গে তার নিয়োগকর্তা এবং তার অভিভাবকগণ সহ উনি সরকার থেকে চলে যায় রাজনীতিতে আসুক। ওনার রাজনীতি যদি জনগণ গ্রহণ করে, আমরা রাজি আছি ওনার পিছনে কাজ করার জন্য, জনগণের সঙ্গে আমরা থাকবো। এবং যদি না করে তাহলে আমি মনে করবো এটার বিষয়, এটা এটার বিচার করবে জনগণ। আর একটি কথা, সংস্কার আমরা এই মুহূর্তে চাই না। সংস্কার যারা করতে চাচ্ছেন অবাস্তব সংস্কার। আমরা সংস্কার চাই নির্বাচনের পরে নির্বাচিত মানুষের দ্বারা, তাদের মতামতের ভিত্তিতে, এবং তারা যে সংস্কার চাবে সেই সংস্কারই আমরা পালন করবো ইনশাআল্লাহ। আমরা আজকে সারা দেশময় আমাদের প্রোগ্রাম দিয়েছি। কেন দিয়েছি? যে আমরা যেখানে প্রোগ্রাম করতে যাই বাধাপ্রাপ্ত হই, আমাদের মানুষকে, নিরীহ মানুষকে বিভিন্নভাবে মামলা দিয়ে মোকদ্দমা, তাদের জেল খাটানো হয়, তাদের উপরে লাঠি লাঠি চার্জ করা হয়, তাদেরকে হামলা করা হয়, বিভিন্নভাবে বেজ্জতি করা হয়, মানুষের ঘর থেকে বেরোতে পারে না। এই অন্যায় অত্যাচার আমরা সহ্য করব না।
আপনারা যদি চান আমাদেরকে নির্ভর করবেন, আমাদের ভোটাধিকার থাকবে না, আমাদের আওয়ামী লীগের ভোটাধিকার থাকবে না, অন্য কারো ভোটাধিকার থাকবে না। আপনারা অনেক কিছু চিন্তা করতে পারেন, আমরা সেই চিন্তাকে ধার ধারি না। আমরা এদেশের সন্তান, এদেশের জন্য আমাদের ত্যাগ আছে, এদেশের জন্য আমরা অনেক কাজ করেছি, সামনে আমরা করতে চাই, তার জন্য জীবন যদি দিতে হয় তাও আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। এইভাবে দেশের মানুষের কাছে আমরা যাব। দেশের মানুষ যদি আমাদেরকে গ্রহণ না করে আমরা মাথা পেতে নিব সেটা। কিন্তু আপনি ঘরে বসে আপনার সুবিধার জন্য আমাকে বাদ দেবেন, আপনার সুবিধার জন্য আমার ভোটারকে ভোট কেন্দ্র যেতে দিবেন না, সেই ফেসিবাদী আমরা আর দেখতে চাই না। এই ফেসিবাদের বিরুদ্ধে অনেক সংগ্রাম আমরা করেছি, সামনের দিকে আমরা আরো সংগ্রাম করব। যতদিন এই নব্য ফেসিবাদ সম্পূর্ণভাবে বাংলার মাটি থেকে চলে না যাবে ততদিন আমাদের সংগ্রাম চালু থাকবে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। একটা যে আমরা অবস্থা বুঝে আমরা ব্যবস্থা নেব। আমি ইচ্ছা করে এখানে বড় করে গ্যাদারিং করতে চাইনি, আমাদের শুধু এটাই দেখার বিষয় ছিল যে আমরা মাঠে আছি, মাঠে থাকবো, আমরা কোনো অপরাধ করি নাই। জনগণের চোখে যদি কোনো অপরাধ করে থাকি জনগণ আমাদের বিচার করবে। আপনি আমাদের বিচারের দায়িত্ব দেওয়া হয় নাই, জনগণ আপনাকে সেই দায়িত্ব দেয় নাই, নির্বাচনের দায়িত্ব দিচ্ছে, তাও আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। সেই নির্বাচন যদি আপনি করতে পারছেন না, আপনি দয়া করে বিদায় হন। আপনার আপনার যেগুলো সংস্কার প্রস্তাব নিয়ে বিদায় হয়ে যান। সংস্কার প্রস্তাব আমরা পরে দেখব ইনশাআল্লাহ। আর অত্যাচার অনাচার করলে আমরা রাজি আছি, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, দাঁড়াবো ইনশাআল্লাহ দাঁড়াবো। জন চেয়েছে, পঞ্চাশ জন চেয়েছে, এটা দিয়ে কোনো সংস্কার হয় না। আপনি চিকিৎসা করতে গেলে যদি দশজন ডাক্তার বলে তাকে অপারেশন করতে পারে, কিন্তু একজন ডাক্তার যদি অভিজ্ঞ ডাক্তার বলে কোনো অপারেশনের দরকার নাই, কোনো ওষুধেরও দরকার নাই, আপনি তাকেই বিশ্বাস করবেন। সেই অভিজ্ঞ মানুষ দিয়েই আপনার সংস্কার করতে হবে। সেই জন্য সংস্কার আমরা এখন চাই না। এবং আমরা বর্তমান সরকারের, আমরা উনি বলেছেন, উনি জানিয়েছেন যে দেশের মানুষ ওনার আল জাজিরাতে ইন্টারভিউ করে বলেছে দেশের মানুষ নাকি ওনাকে চায়। আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, আমরা ওনাকে আর সরকার প্রধান হিসেবে আমাদের আস্থা নাই, আমরা তাকে চাই না। একই সঙ্গে উনি বলেছেন সংস্কার করবেন। উনি যে সংস্কার করার কথা বলছেন, কথাগুলি সুন্দর, বাস্তবায়ন সম্পূর্ণ অবাস্তব এবং সম্পূর্ণভাবে ভিন্ন। সেখানে দেশের মানুষকে বিভাজন করে এক পক্ষকে আর এক পক্ষের উপর লেলিয়ে দেওয়া হচ্ছে। ওনাদের যে দল করেছেন, যেটা আদর্শভাবে উনি করতে যাচ্ছেন, যে ওনারকে যে তরুণ সমাজকে নিয়ে করছেন, যাদেরকে উনি ওনার নিয়োগদাতা এবং উনি অভিভাবক মনে করেছেন, তারা যে দল করেছে সেটাকে দেখে মনে হয়েছে পুরানা স্টাইলে দল করার জন্য ওনারা আগ বাড়িয়ে চলে গেছে। এবং সেই পুরানা সেই পুরানা কাহিনী, যেখানে শোডাউনের রাজনীতি, যেখানে চাঁদাবাজির রাজনীতি, সেগুলো অল্প দিনের মধ্যে করতে গিয়ে ওনারা তাকে ফলো করতে গিয়ে ওনারা হয়েছে যে কাকের গায়ে ময়ূর পুচ্ছ দিয়ে ওনারা কাকের গায়ে ময়ূর ময়ূর পুচ্ছের মতো করে ওনারা সেই দলের সঙ্গে তারা তুলনা তুলনা করতে গেছেন। বড় বড় রাজনৈতিক দলের সেই একই ধারাবাহিকতা রক্ষার জন্য তারা নিজেকে পরিবর্তন করেছেন, তারা দেশকে পরিবর্তন করার জন্য কোনো কাজ করছেন না। কাজে আমাদের আরেকটি ঘোষণা হলো, যারা সেই রকম সরকারের থেকে দল করছেন তারা সরকার থেকে পদত্যাগ করে দল করেন, আমাদের সঙ্গে একই রেখা লাইনে আসেন, একই কাতারে দাঁড়িয়ে আমরা আন্দোলন করি, দেশের ভালোর কথা বলি, দেশের জনগণ যদি কাকে গ্রহণ করে আমরা তাকেই মেনে নেব। কিন্তু সরকারে থাকবেন, সরকারের ক্ষমতা দেখাবেন, সরকারের অর্থ দেখাবেন এবং তারপরে জনগণকে জুলুম করবেন, পথ দিয়ে মানুষকে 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 বিভিন্নভাবে হয়রানি করবেন, তারপরে টাকা আদায় করবেন। এই অভিযোগগুলি আমরা আর শুনতে চাই না। সাংবাদিকদের কাছে আমার একটা কথা, যে মানুষ রাজনীতি করতে গেলে সাংবাদিকরা অনেক ধরনের প্রশ্ন আমাদেরকে করে, সেই প্রশ্নের জন্য তাদেরকে সরকারি তাকে চাকরি ছেড়ে দিতে হবে, তাকে তাকে পদত্যাগ করতে হবে, তার নিউজ সেই চ্যানেলগুলো পর্যন্ত ভয়ে বন্ধ করে দিতে হবে। এইরকম কালচারকে আপনারা আর আর সামনের দিকে এইটাকে গ্রহণ করবেন না। এটাই সময়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা গ্রহণ করেছিলাম। এই কাজটি তিনি করবেন নিরপেক্ষ, অত্যন্ত নির্লোভ, এবং আমরা মনে করেছিলাম উনি সার্বিকভাবে সর্ব নিরপেক্ষভাবে দেশের পরিচালনার জন্য যথোপযুক্ত, বিশ্বব্যাপী ওনার সুনাম আছে। আজকে দুঃখের সঙ্গে বলতে হয়, আমরা যে আস্থা ওনার উপর অর্পণ করেছিলাম, আমরা নিরাশ হয়েছি, আমরা নিরাশ হয়েছি। উনি দেশের কোন রকম কোনো কিছু ভালো করতে পারেন নাই, দেশকে উনি ভালো মতো চালাচ্ছেন না, উনি দেশকে যে যে।